Tripura State Cooperative Consumers Federation লিমিটেডের ওয়েবসাইট উদ্বোধন হল সোমবার আয়তরমাতে। TRIPURA বিধানসভার ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল এই ওয়েবসাইটের উদ্বোধন করেন। তাছাড়া উপস্থিত ছিলেন আইতরমার চেয়ারম্যান টোটন দাস সহ অন্যান্যরা। www.tscc.in নামে এই ওয়েবসাইট এখন থেকে বিভিন্ন তথ্য সার্চ করতে দেখতে পাওয়া যাবে। উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, বর্তমান ডিজিটাল যুগ, এ সময় ওয়েবসাইট কিংবা ডিজিটালে কাজ করতে না পারলে কাজ পিছিয়ে যায়, অনেক ম্যান পাওয়ারের দরকার হয়। আইতরমা এখন সে সমস্যাগুলি কাটিয়ে উঠেছে, এতে এত লোক থেকে মুক্তি পেয়েছে, আর সময়ও নষ্ট হবে না।
আজকে এই আমাদের TRIPura স্টেট কোঅপারেটিভ কনজিউমার ফেডারেশনের পক্ষ থেকে ওনারা একটা আজকে ওয়েবসাইট ওপেনিং করেছে। এটা আমাদের এই আয়তরমার যিনি চেয়ারম্যান টুটন দাস বাবু, উনি যে বিষয়টা তুলে ধরেছে এটা সত্যি যে আজকাল ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আমরা যদি ওয়েবসাইট অনলাইনে কাজ না করতে পারি তো কাজ পিছিয়ে যায়, লেট হয় এবং অনেক ম্যান পাওয়ারের দরকার হয়। তো সেই কারণে আমাদের এই আইতরমাত ওনারা এতদিনে ওয়েবসাইটের সাথে যুক্ত ছিল না, যার কারণে ওনাদের অনেক কাজকর্ম দেরিতে হতো, প্লাস লোকের দরকার হতো। তো সেখান থেকে আজকে ওনারা এত লোকের থেকেও মুক্তি পেয়েছে, তারপর তাদের সময় আর নষ্ট হবে না। যেখানে দুদিন তিন দিন সময় লাগতো যে কোনো একটা ফাইল একটা ডিপার্টমেন্টে যাওয়া, একটা টেন্ডারে যাওয়া, সেখানে এখন 2 সেকেন্ডে 2 মিনিটে হয়ে যাবে।
নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।